আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের সামনে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল। এটি এক প্রকার হলুদ রঙের সুমিষ্ট গ্রীষ্মকালীন ফল। এটি গ্রীষ্মকালীন হলেও বর্তমান সময়ে এটি সারা বছরই পাওয়া যায়। 12 মাসে কিছু জাত আছে, এই জাতগুলোতে সারা বছরই কাঁঠাল পাওয়া যায়। এটি বাংলাদেশের জাতীয় ফল হিসেবে সরকারিভাবে নির্ধারিত। বাংলাদেশের সর্বত্র সব জায়গায় কাঁঠাল গাছ পাওয়া যায়। কাঁচা অবস্থায় এটি রান্না করে খাওয়া যায় এবং পাকা অবস্থায় ফল হিসেবে খাওয়া যায়। কাঁঠাল গাছের কাঠ বিভিন্ন ধরনের শৌখিন আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয় এবং খুবই মসৃণ এবং শৌখিন জিনিসপত্র তৈরিতে ব্যবহার করা হয় এবং এটি দীর্ঘস্থায়ী কাঠ। কাঁঠাল সাধারণত গ্রীষ্মকালীন ফল হলেও সারা বছরই পাওয়া যায় এবং বর্তমান কিছু 12 মাসি জাত আছে। এটি দক্ষিণ পূর্ব এশিয়া রান্নার কাজে বেশি ব্যবহার করা হয়। কাঁঠাল গাছের কাঠ খুবই মজবুত এবং মিহি। এর কাঠ দ্বারা শৌখিন আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়। কাঁঠাল পাতা বিভিন্ন প্রাণীর পছন্দের খাবার। তুলনামূলকভাবে বিশাল আকার এই ফলের বহির্ভাগ পুরু এবং ভিতরে সুন্দর নরম খোয়া থাকে। কাঁঠাল সাধারণত সব এলাকার সব জায়গাতেই পাওয়া যায়। বাংলাদেশের আবহাওয়াতে কাঁঠাল গাছ খুবই উপযোগী। কাঁঠালের একটি খোয়ার মধ্যে যে পরিমাণ ভিটামিন এ থাকে, এটা মানবদেহের মানব চক্ষুর জন্য খুবই উপকারী। এটা সাধারণত মাটিতেই চাষ করা হয়। যারা শৌখিন বাগানি তারা ইচ্ছা করলে কলবের, বর্তমান সময়ে কলবের কিছু গাছ পাওয়া যায়। এই চারাগুলো, কলবের চারাগুলো টবের মাধ্যমে ছাদেও রোপণ করা যায়। খুব খুব অল্প দিনের মাধ্যমে টবের মধ্যেও ফল নেওয়া যায়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানে সব জায়গাতেই কাঁঠালের চাষ হয়। কাঁঠালের জন্য নির্ধারিত কোনো জায়গা চুজ করার প্রয়োজন নেই। পর্যাপ্ত রৌদ্র পড়ে, পর্যাপ্ত আলো বাতাস পায় এরকম জায়গা নির্বাচন করাই উত্তম। তবে গাছটা যখন রোপণ করবেন তখন।